গুড মর্নিং বন্ধুরা, রণজিৎ লাহা ব্লগসের নতুন পর্বে তোমাদের স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, বাকি পুরো পর্বটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো সকাল সকাল মা অলরেডি ভাত করে দিয়েছে, মারটা গড়াতে দিয়ে গেছে, আর ওইদিকে একটা তরকারি করেছে, তো সেটা রয়েছে গ্যাসের উপরেই চাপানো আছে। বাকি ডাল করেছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ কিচেনের অবস্থা, ডিমগুলো রেখে গেছে, এগুলো ভেজে ভেজে খেতে বলেছে আমাদেরকে। আসলে মা যাচ্ছে ডাক্তার দেখাতে, দাদার মা, তো সেই জন্য দেখতে পাচ্ছ এগারোটা পনেরো বাজছে, মা এই বেরিয়ে গেল। তো মা আর দাদা দুজনেই গেল হসপিটাল, বা গৌরী দেবীতেই গেছে। আর মা ডাক্তার দেখাবে আর দাদাও নাকটা একবার চেক আপ করে নেবে, অনেক দিন হয়ে গেল অপারেশনের, তো ওটার জন্য মেডিসিন বা স্প্রে চলছে অলরেডি, তো ওটা ডাক্তারকে একবার চেক আপ হয়ে যাবে, দুজনেরই ডাক্তার দেখানো হবে, তাই দাদাই গেল, নইলে আমি যেতাম মাকে নিয়ে। তো দাদা বললো আমারও দেখানো হবে, তাহলে আমিই যাচ্ছি, তো সেই জন্য ওরা দুজন গেল। বাকি ডাক্তার থাকবে একটা পর্যন্ত, মায়ের ডাক্তার, আর দাদার ডাক্তার তো সবসময় থাকে। তো দেখি ওরা কখন আসবে, যখন আসবে তোমাদের দেখাবো। বাকি খাবার তো অর্ধেক করে গেছে, আর যদি কিছু করতে হয় সেটা মা বাবাকে ফোন করে বলে দেবে, বাবা আসার পর বাকিটা ম্যানেজ করব। আমিও থাকবো, হেল্প করে দেবো, বাবাও থাকবে। বাকি রান্না যতটুকু বাকি আছে আমরা করে নেব, বাকি লাঞ্চ যখন করব তখন দেখাবো। তো আমি একটু ছাদে যাচ্ছি, কালকে যে প্রোডাক্টটা এসেছিলো এটা, তো এটার ভিডিও কালকে করতে হবে, মানে আজকে করতে হবে না, কিন্তু প্রোডাক্ট শটগুলো আমি ভাবলাম আজকে ফাঁকা আছি, কেউ নেই বাড়িতে আর একা আছি, তো প্রোডাক্ট শটটা নিয়ে রাখি। তো ছাদে যাচ্ছি, গ্রিন গাছগুলো আছে, তো তার সামনে রেখে যে কোনোভাবে ক্রিয়েটিভ কিছু প্রোডাক্ট শট নেব। তো এখন ছাদে যে করিগা, যদি সেরকম দেখানোর মতো কিছু থাকে তো শট নেওয়ার পর তোমাদের দেখাবো। ক্লোজ আপ শট নর্মালি যেরকম নেয় না সেরকম শট নেব, তো ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো। তো দেখো এরকম গাছের উপর রেখে এরকম ক্লোজ আপ শট এরকমভাবে ব্র্যান্ডের এরকম নিতে হয়। তো আমি রিলস করব, তো রিলসের মতো করে আমার নেওয়া হয়ে গেছে, জাস্ট তোমাদেরকে একটু দেখালাম যে কীরকম শটটা নেওয়া হয়। দেখো গাছের উপর প্রেশার দিইনি, এখানে একটা খাড়ি ভরেছিলাম এক্সট্রা সাপোর্টের জন্য, তো গাছের যাতে কোনো রকম চাপ না পড়ে। আর গাছের উপর এটা থাকবেও না, দেখো গাছের উপর রাখলে থাকবে না, গাছের এত জোর নেই। তো যাই হোক, ওই জন্য এই খাড়িগুলো ইউজ করে পরে প্রোডাক্ট শট একটা নিলাম। বাকি এখানে হ্যান্ড শট নিচ্ছি, দেখো পেছনটা ব্যাকগ্রাউন্ডে গ্রিন আছে এই গাছগুলোর জন্য, তো এরকমভাবে হ্যান্ড শট নেয়। তো দেখো এই হলুদ ফুলের সামনেও প্রোডাক্ট শটটা নিয়েছি, কারণ এটা ভিটামিন সি সিরাম আছে, হলুদ প্যাকেজিং আছে, তো এটার সাথে এটা ভালো যাচ্ছে, সেই জন্য এটাও নিলাম।
তো দেখো এইভাবে প্রোডাক্টটা বের করার সময়ও একটা শর্ট নিতে হয়, সেটাও নেওয়া হয়ে গেল। তো তারপর দেখাচ্ছি। দেখো এতটা ফেস ওয়াশ নষ্ট হয়েছে, তাই ভাবলাম যে এটাতে হ্যান্ড ওয়াশ করে নিই। এখানে কল আছেই। তো এই যে ভালোই হচ্ছে, মানে হ্যান্ড ওয়াশটা এখনও মুখে ইউজ করিনি, হাতে ইউজ করা হয়ে গেল প্রোডাক্ট শর্ট নিতে নিতে। আমার সব শর্ট নেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছ এখন প্রচণ্ড রোদ, এখন বাজছে প্রায় দুপুর দুটো। এবার আমি লাঞ্চ করব। তো এখন এত রোদে আর থাকতে পারছি না, চলে যাচ্ছি আমি। সব প্রোডাক্ট শর্ট আমার নেওয়া হয়ে গেল। আর দেখতে পাচ্ছ পুরো ঘেমে চান হয়ে গেছি, এত গরম। এখন পুরো দুপুর আছে, দুপুর দুটো বাজছে এখন। তো আমি এখন নিচে যাচ্ছি, আমি স্নান করব আর তারপরে লাঞ্চ করব। বাবা এসে গেছে, তো বাবা লাঞ্চ করছে দেখলাম। তো আমিও যাই এবার স্নানটা করে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমি স্নান করে রেডি, এবার আমি ভাত নেব। বাবা অলরেডি খেয়ে শুয়ে পড়েছে, বাবাকে আর ডাকলাম না, নিজেই নিয়ে নিচ্ছি। তো ভাত তো নিচে আছে, সেটা বড় ব্যাপার না, ভাত আগেও নিয়েছি। সমস্যা হচ্ছে আমাকে এখনো ডিম ভাজতে হবে নিজে। কড়াই রাখা আছে আর ডিম এখানে মা রেখে গেছে। তো ডিম ভাজাটাই বড় টাস্ক, যেটা আমি মনে হয় কখন লাস্ট করেছি আমার মনেও নেই, হয়তো দু তিন বছর আগে একবার করেছিলাম, বাকি কোনোদিন করতে হয় না, মা নইলে বাবা কেউ একজন করে দেয়। তো চলো আজকে ভাতটাকে নিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ভাতটা নিলাম, আর একটু তরকারি ছিল কুমড়ো, সেটা নিলাম। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিলাম। এবারে ডিমটা ভাজতে হবে, একটু নুন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আগে গ্যাস জ্বালানোর আগে সব কিছু রেডি করে নিচ্ছি, নইলে সামলাতে পারবো কিনা জানি না। তেলটা এখানে রেখেছি, তার আগে একটা ডিম ফাটায়, আগে একটু তেল দিয়ে দিই, করে যাচ্ছে নাহলে।
তো দেখো আমার ডিম ভাজার স্টাইল, প্রথমবার ভাজছি কিন্তু, হ্যাঁ বেশি জাজ করো না। এখন একটু হোক, চলো উল্টি নিয়ে একবার। খুব সুন্দর হয়েছে, বেশি খরেনি। আর ফোনটা আমি রেখে পরে উল্টালাম, কারণ এক হাতে ফোন ধরে উল্টানো যাচ্ছিল না আমার দ্বারা। আমি এখন এক্সপার্ট তো নই, প্রথমবার করছি আজকে, মানে একা প্রথমবার করছি। আগে একবার করেছিলাম, তখন মা ছিল আমার সাথে হেল্প করার জন্য বা গাইড করার জন্য, এখন কেউ নেই। বাবা ঘুমাচ্ছে আর মা তো ডাক্তার দেখাতে গেছে জানো। তো এটা আর হয়ে এসছে আমার মনে হচ্ছে, তাও হালকা তেল দিয়ে দিচ্ছি, বেশি দিলে খরে যাবে, বেশিক্ষণ করা যাবে না। হয়ে গেছে। তো এই দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, অমলেট আর হালকা তরকারি নিয়েছি, বেশি তরকারি মন যাচ্ছে না, আর অল্প ভাত আছে আর ডাল আছে, সেটা খুঁজে বের করছি। তারপর আমি লাঞ্চটা করে নিই।
তো আমার লাঞ্চ করার কিছুক্ষণ পরেই মা ওরা চলে এসছে, দেখতেই পাচ্ছ এগুলো মায়ের সব রিপোর্ট, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ওষুধ দিয়েছে অনেক, আর পেটের অনেকগুলো টেস্টও বলেছে, প্লাস পেটের ফটোও হবে, তো সেটাই দেখলাম। আর ওষুধ দেখো এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছে, পনেরো দিনের ওষুধ। ওষুধেরই দাম অনেক বেশি, আর ডক্টর ভিজিট তো থাক তাছাড়া থাকেই আলাদা করে।
তো মা ওরা ডাক্তার দেখিয়ে এসে গেছে, এবার খাওয়া দাওয়া করছে ওরা। আর রিপোর্টগুলো তো দেখলে দেখালাম তোমাকে। আর ওষুধও নিয়ে এসছে, এগারোশো পঞ্চাশ টাকা টোটাল ওষুধ নিয়েছে, পনেরো দিনের জন্য দিয়েছে আপাতত। আর বাকি বলেছে পেটের ফটো করতে হবে, তো সেটার জন্য আলাদা করে লাগবে দু হাজার আড়াই হাজার টাকার মতো লাগবে ফটো করাতে। তো সেটা পরশু দিনকে আবার যেতে হবে, তো সেদিন আবার যাবে মা, খালি পেটে যেতে হবে, পেটের ফটো করতে গেলে খালি পেটে যেতে হয়। তো যাই হোক, মায়ের সমস্যা হচ্ছিলো গ্যাসের প্রবলেম ছিল আর বমি বমি ভাব লাগছিলো, কয়েকদিন ধরেই ঠিক হচ্ছিলো না অনেক ওষুধ খাওয়ার পর। তার জন্য ভাবলাম যে একবার পেটের স্পেশালিস্টকে গ্যাস্ট্রোর ডক্টর দেখাতে, তো সেই জন্য গৌরীদেবে গেলাম, সেখানে রিম্পাও আছে আর স্পেশালিস্ট ডক্টর ছিল, তো সেখানে মা দেখিয়ে এলো। তো যাই হোক, এখন ওষুধগুলো খাক, দেখুক বেটার ফিল করলে তারপর পেটের ফটো দেখিয়ে বুঝতে পারবে পেটের ভেতরে আলসার বা কোনো রকমের ইনফেকশান আছে কি না। তো সেটা ফটোর পরেই ট্রিটমেন্টটা ঠিকঠাক করে হবে, সেরকম কিছু সিরিয়াস ব্যাপার নয়। যাই হোক, তোমাদেরকে পুরোটা এক্সপ্লেন করে দিলাম। বাকি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।